আপনি হয়তো সদ্য জেনেছেন আপনি মা হতে চলেছেন। তো পূর্বে যদি গর্ভধারণ করে না থাকেন তাহলে এই অভিজ্ঞতা আপনার জন্য হতে পারে আনন্দে ভরা একটি মুহূর্ত, আবার আপনার মনে হতে পারে নানা ধরনের প্রশ্ন। তো আমি ডাক্তার মুশফিকুর রহমান আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এমন সাতটি বিষয় যেগুলো জানলে আপনার ও আপনার শিশুর স্বাস্থ্যের বিকাশ খুব সুন্দরভাবে করা সম্ভব। নাম্বার এক যেটি বলবো সেটি হচ্ছে ফলিক অ্যাসিড শুরু করা। আপনি গর্ভের শুরু থেকেই ফলিক অ্যাসিড আপনাকে শুরু করতে হবে। সব থেকে ভালো হয় গর্ভধারণের প্রস্তুতি নেওয়ার আগ থেকে এটি শুরু করা। তবে যদি আগে না খেয়ে থাকেন তাহলে যত দ্রুত আপনি জানতে পারবেন বাচ্চা পেটে এসেছে তখন থেকে আপনি ফলিক অ্যাসিড শুরু করুন। প্রতিদিন চারশো থেকে ছয়শো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করলে বাচ্চার যে নিউরাল টিউব ডিফেক্ট হয় সেটার সম্ভাবনা সত্তর ভাগ কমে যায়। কারণ এই ফলিক অ্যাসিড বাচ্চার যে স্পাইনের গঠন, নিউরাল টিউবের গঠন এটি ভালো মতো হতে সহায়তা করে। নাম্বার দুই যে বিষয়টি করবেন সেটি হচ্ছে আপনার চিকিৎসকের সাথে প্রথম সাক্ষাৎ কবে গ্রহণ করবেন। তো গর্ভাবস্থায় আপনি ডাক্তারের কাছে কবে যাবেন এ বিষয়টি অনেক মায়েরাই জানতে চান। তো আপনি যেদিন জানতে পারবেন আপনি প্রেগনেন্ট, যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তো অবশ্যই যাবেন, আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে চেষ্টা করবেন বাচ্চার হার্টবিট যে সময় দেখা যায় ছয় থেকে আট সপ্তাহের মধ্যে, এই সময় বাচ্চার হার্টবিট আসে। সব থেকে ভালো হয় আট সপ্তাহের সময় গেলে সেই সময় আপনি হার্টবিট দেখতে পারবেন এবং আপনার কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে বা ব্লাড প্রেশার বা আগে কোনো মানে অসুখের ইতিহাস আছে কিনা এসব বিষয়গুলো সেই সময় আলোচনা করতে পারেন। আর যদি মনে হয় আপনার এই সকল সমস্যা আছে আপনি জানেন, তাহলে প্রেগনেন্ট হওয়ার পরপরই আপনি আপনার চিকিৎসকের সাথে সাক্ষাৎ করুন। নাম্বার তিন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে খাবার পরিবর্তন শুরু করুন। তো যেটা হচ্ছে বলবো যে এখন আপনি যা খাবেন শুধু এটা আপনার নিজের জন্য না, এটা আপনার অনাগত সন্তানের জন্য অনেক কাজে দিবে। তাই আহ খাবার অরুচি থাকলেও অল্প অল্প করে বারবার খান। বমির অস্বস্তি এড়ানোর জন্য দরকার হলে আরো একটু কম করে বারবার অল্প অল্প করে বারবার খেতে থাকুন, তাহলে দেখা যাচ্ছে আপনার সন্তানের জন্য এটি ভালো হবে। এ সময় চেষ্টা করুন অল্প অল্প করে পানি খাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার। নাম্বার পাঁচ, প্রয়োজনীয় টিকা বা পূর্ববর্তী রোগ নিয়ন্ত্রণ, যেমন রুবেলা ভাইরাস, তারপর হচ্ছে টিটেনাস, এ ধরনের টিকাগুলো নেওয়া আছে কিনা নিশ্চিত হন। যদি না থাকে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং কোনো রোগ যেমন ডায়াবেটিস, হাই প্রেশার বা থাইরয়েডের সমস্যা আছে কিনা সেগুলো একটু এই সময় চেক আপ করে নিন, থাকলে তার ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ন্ত্রণে রাখুন।
নাম্বার ছয় যেটা বলবো সেটা হচ্ছে মানসিক প্রশান্তি বা সাপোর্ট সিস্টেমটা। যেহেতু এই সময় একটি মায়ের বিশাল পরিবর্তন মধ্য দিয়ে যেয়ে থাকেন, বিশেষ করে শারীরিক এবং মানসিক উভয়ই, তাই এই সময় মানসিকভাবে পরিবারের হাজবেন্ডের সাপোর্ট খুবই জরুরি। সে বিষয়ের দিকে আপনাদের অবশ্যই একটু নিশ্চিত হয়ে নিতে হবে। নাম্বার সাত যে বলবো সেটি হচ্ছে নিজেকে সময় দিন। নিজে চেষ্টা করুন পর্যাপ্ত ঘুমানোর, সাত থেকে আট ঘন্টা, টুকটাক হাঁটাহাঁটি করার, বই পড়ার, সময় পেলে মিউজিক শুনতে পারেন, ধর্মীয় কোনো কিছু শুনতে পারেন। মনে রাখবেন, নিজেকে সময় দিন, নিজেকে শান্ত রাখুন, কারণ আপনার যত আপনি শান্ত নিজেকে সময় দিবেন সেটা আপনার অনাগত সন্তানের জন্য ইতিবাচক দিক হিসেবেই বিবেচিত হবে। তো গর্ভাবস্থার প্রথম দিকের অংশটা যদি সহজ হয় তাহলে বাকি সময় কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তাই নিজের যত্ন রাখুন, নিজে ভালো থাকুন। যদি আপনার ভিডিওটি দেখে উপকার হয় তাহলে অন্য হবু মায়েদের সাথে ভিডিওটি শেয়ার করুন, তাদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।